যত দূরে থাকো দয়াল, যত দূরে থাকো দয়াল, রাইখো আমায় নজরে। আমি না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে দয়াল, না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে। ওরে আমার অন্তর পইরা হইল রে সালি, আমি তোমায় কেমনে ভুলি গো। বাজান আমার অন্তর পইরা হইল রে সালি। আরে দয়াল, আমি তোমায় কেমনে ভুলি গো। কারবা প্রেমে থাকো তুমি, কারবা প্রেমে থাকো তুমি আমারে কান্দাইয়া। আমি না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে দয়াল, না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে। ওরে আমি বাসর সাজাই ফুলে ফুলে, দয়াল আসবে তুমি নিশির শেষে গো। ওরে আমি বাসর সাজা ফুলে ফুলে, তুমি আসবে বলে নিশির শেষে গো। হাইরে কার বাসরে থাকো তুমি, কার বাসরে থাকো তুমি, কোথায় যায় অবসান। আমি না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে দয়াল, না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে। ওরে আমি মাথায় লইয়া চরণ ধুলি, দয়াল রে গলে লইলাম কান্দে লইলাম ভিক্ষার ঝুলি গো। ওরে আমি মাথায় লইয়া চরণ ধুলি, আমি কান্দে লইলাম ভিক্ষার ঝুলি গো। আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার ফরিদপুরি খালেক রে জ্বালাই মারে। আমি না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে দয়াল, না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে। যত দূরে থাকো দয়াল, যত দূরে থাকো দয়াল, রাইখো আমায় নজরে। আমি না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে দয়াল, না যাই নাই অপরাধ করছি তোমার দরবারে দয়াল। আমি নাই অপরাধ করছি তোমার দরবারে।